আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। ঠিক কিনা? সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জুড়ায় হকলার পরান। ঠিক কিনা? সিলেটের ওই কমলার বাগান, খাইলেই জুড়ায় হকলার পরান। সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন চলে না একটি, দিন কাটে না একটি, দিন চলে না একটি। সুরমা গঙ্গার পরবাড়ি, শাহজালালের উত্তরসূরি, দেশ বিদেশে বেড়াগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। Saudi Arab, Abu Dhabi, London, Kuwait.